এক ব্যক্তি শহর থেকে ফিরে দেখলেন তার বাড়ি আগুনে জ্বলছে অনেক মানুষ ভিড় করেছে এবং সবাই দাঁড়িয়ে ওই বাড়ি দৃশ্য দৃশ্য দেখছে এই দেখে দুঃখে ওই চোখে জল চলে এলো তার এত সুন্দর বাড়িটা তার চোখের সামনেই এইভাবে বসীভূত হতে দেখে এই সময় তার ছোট ছেলে ছুটতে ছুটতে এসে বলল পিতা দুঃখ করবেন না এই বাড়ি আমি কাল বিক্রি করে দিয়েছি এই কথা শোনা মাত্র ওই ব্যক্তি যতটা দুঃখ পেয়েছিলেন তার দ্বিগুণ আনন্দে ভরে উঠলেন এবং সবার সঙ্গে বাড়ি জলসানোর আনন্দ নিতে লাগলেন এই সময় তার সেজ ছেলে ছুটে এসে বলল পিতা যারা বাড়িটা কিনেছেন তারা মাত্র কিছু টাকা অগ্রিম দিয়েছেন এখন এই পোড়া বাড়ির জন্য নিশ্চয়ই তারা আর টাকা দেবেন না এই কথা শোনার পর ওই ব্যক্তির উপর আবার আকাশ ভেঙে পড়ল তার বুক আবার কষ্ট ভরে উঠল এই সময় তার বড় ছেলে সে বলল পিতা যারা আমাদের বাড়িটা কিনেছে তাদের সঙ্গে আমি এখনই দেখা করে এলাম তারা খুব ভালো মানুষ তারা বলেছেন তারা যা কথা দিয়েছেন তা রাখবেন অর্থাৎ তারা এই বাড়ির পুরো টাকাই দিয়ে দেবেন এই কথা শোনার পর ওই ব্যক্তির মনে আর কোন কষ্ট রইল না এবং তিনি আবার আনন্দের সঙ্গে বাড়ি করা দেখতে লাগলেন অর্থাৎ এখানে কি পরিবর্তন হলো না ঘর পরিবর্তন হলো না আগুনের কোনো পরিবর্তন হলো পরিবর্তন হলো শুধু ঘরের মালিকের প্রথম যখন ওই ব্যক্তি ওই ঘরের মালিক ছিলেন তখন তার খুব কষ্ট হয়েছিল কিন্তু যখন তিনি জানতে পারলেন যে তিনি আর এই ঘরের মালিক না তখন তার আর কোন কষ্ট রইল না তাই আমাদের জীবনে যখন কোন সমস্যা বা দুঃখ আসে তখন ওই সমস্যা বা দুঃখ থেকে নিজেকে আলাদা করে দেখুন দেখবেন আর কোন কষ্ট হবে না এবং সমাধানও সহজে পেয়ে যাবেন